Hello everyone, good morning. আমি piyali দিদি হাজির হয়ে গেলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখো মর্নিংটা কীরকম না, আজকে পুরো কুয়াশায় চারদিকটা কীরকম একটা ধোয়া ধোয়া টাইপের হয়ে আছে। আর স্কুলে বাসে তুলে দিয়ে আজকে কিন্তু আমি যাচ্ছি হলো আমার দিদির বাড়িতে, একটু মাঝে মধ্যে যাই দেখা করতে, তাই আজকেও মনে হলো যাই, তাই কিন্তু চলে যাচ্ছি। আর ওদের রাস্তাতে এরকম, রাস্তাটা এরকম, আর ওদের বাড়িটা একদম রাস্তাটা যে লাস্ট ওখানে গিয়ে যেতে হবে। তো যা হোক আমি ঢুকেও গেছি বাড়িতে। বাড়িতে ঢোকার পর কিন্তু এখানে ওদের আগেও আমি দেখিয়েছিলাম ভিডিওতে যে সামনে অনেক গাছ আছে, আর এগুলো হচ্ছে জবা ফুল গাছ। আর কি জানো তো, এখন তো গরমের সময় জবা ফুল খুব সুন্দর ফুটবে, আর এত বড় বড় হয়। আজকে দেখলাম ঢোকার সময় মনে হচ্ছে যেন আমার দিকে তাকিয়েছিল আর বলছিল যে আমি আজকে ফুটে আছি খুব সুন্দর কালারফুল হয়ে, আমার ভিডিওটা কিন্তু তুমি নিতেই পারো। তাই মনে হলো যে না, আমি যাই আগে গিয়ে ভিডিওটা করে নিই। তো ভিডিও করলাম, আর দেখলে কুড়ি আছে প্রচুর। আর এই ফুলটা কিন্তু সম্ভবত রঙ্গন ফুল, আমরা ছোটোবেলাতে কিন্তু সে নামেই জানতাম, জানি না কোনো অন্য নাম আছে কি না। তো সেরকমই। তো কিছুক্ষণ আর কি ওখানে থাকলাম, থেকে চাটা খেলাম, খাবার পর একটু গল্পও হলো, তারপর কিন্তু আমি এবার বাড়িতে চলেও এসেছি। আর বাড়িতে তো আসতেই হবে না এখন তাড়াতাড়ি, কারণ হচ্ছে যেহেতু পরীক্ষার সময়টাতে আমার ছেলের ছুটিও হয়ে যায় তাড়াতাড়ি, আর ও বাড়িতেও ঢুকে যায়, সেই জন্য আমি কিন্তু আর বেশি লেট না করে চলে এলাম। আর এসে দেখো কী বা করবো, ডেলি একই রান্না কী শেয়ার করব। আর আমি তো আর নতুন কিছু রেসিপি বানাইও না যে নতুন নতুন কিছু শেয়ার করব, তাই আর কিছুই সেভাবে শেয়ারও করলাম না বা বললামও না। এই সমস্ত রকম ফ্রিজ থেকে যত যা ছিল সব বের করে কিন্তু একটা সবজি করব বলে ঠিক করেছি, তাই কেটে টেটে নিয়ে এটা ধু ধুচ্ছি। কিন্তু কি বলো তো, আর এই সমস্ত সবজি খাওয়া তো খুবই উপকার, কিন্তু কি এত সময় লাগে সব কিছুর জন্য, সেই জন্য আর সেভাবে বানানোও হয় না। আর আমি যে ভাইয়ের কাছ থেকে ওই যে ভ্যানে করে সবজি বিক্রি করে, তো সেই ভাইয়ের থেকে এই ধনে পাতা আর মেনলি নিয়েছিলাম আলু। এবার বললাম ধনে পাতা আছে, বললো হ্যাঁ। তো বড় বড় গাছ কিছু করার নেই, বললাম ঠিক আছে তাও যা আছে। আর বললাম যে কটা লাল লাল দেখে লঙ্কা দিয়ে দাও আমাকে। দেখো এই লঙ্কাগুলো দেখতে কি সুন্দর না, লাল লঙ্কা কিন্তু আমার খুব ভালো লাগে। আর অনেকেই হয়তো খায় না, সবুজটাই খায়। আর এই লঙ্কাগুলো কি করছি, তো একটুখানি লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখলে শুনেছি অনেক দিন ভালো থাকে, সেই জন্য আমিও সেই কাজটা করে নিলাম। আর ধনে পাতাগুলো প্যাকেটে রেখে দেবো, সেই জন্য এগুলো একটু গার্ডার থেকে ছাড়িয়ে নিয়ে প্যাকেটের মধ্যেও রেখে দিলাম।
জানো তো আজ সন্ধেবেলা বানিয়েছিলাম যে সেই আমরা যখন স্কুলে যেতাম তখন মা এরকম বানিয়ে দিত chowmin, আর সেটা কিন্তু কখনো সাদা হতো না, সবসময় কিন্তু হলুদ হতো। আর এরকম আলু পেঁয়াজ দিয়ে হলুদ রঙের chowmin সত্যি টিফিন টাইমে আসলে এত প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে যেত তো তখন ভীষণ ভালো লাগতো। আর সেটাই আজকে আমি বানাবো। তাই আমার ছেলেকে বললাম যে দাঁড়া, দিদুন যেভাবে বানাতো তোকে আজকে কিন্তু সেভাবেই chowmin বানিয়ে দেবো। এই তো একটুখানি আলু আর পেঁয়াজ দিলাম, তারপর একটু ক্যাপসিকামও দিয়েছিলাম, আর তারপর কিন্তু একটু হলুদ দিতেই হবে, না হলে কিন্তু পুরোনো দিনের কোনো কথাই মনে পড়বে না। তো যা হোক হলুদ দিয়েছি। এখন আমি সবসময় কী হয় বলো তো, হলুদটা দিই না, একটু চাউমিনটা বানালে সাদা সাদাই বানাই, আর যেখানে কিন কিনেও খেতে গেলেও কিন্তু সাদাই হয়, হলুদ কালার উঠেই গেছে চাউমিনে, হলুদ এখন কেউই দেয় না। আমি কিন্তু তা একটু দিয়েছিলাম ইচ্ছে করেই, আর বানানো হয়ে গেছে সেটা দিলাম। আর এই প্লেটের মধ্যে এবার তুলে দিচ্ছি, এর মধ্যে একটু সস দেবো, দিয়ে কিন্তু ছেলেকে খেতে দিয়ে দেবো, কারণ ও সন্ধেবেলাতে আজকে কোনো টিফিন দেওয়া হয়নি। আর আসলে এখন পরীক্ষা চলছে, যার জন্য কি হচ্ছে তাড়াতাড়িও চলে আসছে, দুপুরে খাবারটাও তাড়াতাড়ি খাওয়া হচ্ছে, তাই সন্ধ্যাতে তো কিছু একটু খেতে দিতেই হবে। তাই ভাবলাম আজকে এটাই বানিয়ে দিয়ে দিই। আমারও অনেক পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছে। আর আমি বললাম ছেলেকেও সেগুলো সব বললাম, স্কুলে এরকম হতো ওরকম হতো। আর ওকে তো স্কুলে টিফিন দিলে তিনি ফেরত নিয়ে আসেন, একটুও খাবে না, কি অদ্ভুত, কিচ্ছু খেতে চায় না। তাই একটু সস দিলাম, ব্যাস এবারে এটা ওকে দিয়ে আসবো। আর হ্যাঁ, ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো।
নাও নাও, হয়েছে? কতটা বাকি আর?
Chapter two
Chapter two map pointing কখন করবি? পরে। কালকে কি এক্সাম জোরে জোরে বল তো, একটু জোরে বল।
জিওগ্রাফি জিওগ্রাফি.
জিওগ্রাফি, তাই তো? ঠিক আছে, নাও আগে খেয়ে নাও, হ্যাঁ খেয়ে তারপর আবার পড়ো। কালকে জিওগ্রাফি এক্সাম রয়েছে, তাই আবার কিছু ম্যাপ পয়েন্টিংও আছে, তাই বললাম যে তাড়াতাড়ি করে করে নে, কেন কি আবার বেশি রাতও তো করা যাবে না, না আর ও রাতের দিকে পড়াতে একটু মনটা বেশিই থাকে, সেই জন্য বললাম তাড়াতাড়ি করে নে। করে নাও, আগে খাও বাবু, আগে খাও, তারপরে। কি হলো, এদিকে তাকা একবার। টাটা।